সালামে মুসাফির ভাইনার খাইনা খানি রাখা বেল ভরি যাইতো। ওই সময় এক মুসাফির আইসে, কইলা রে বা জলদি আয়, আনলা আনার বাদে বইলা খাওয়ার ইগে দিছে আনা বিসমিল্লাহ হাত হইল কিয়র বিসমিল্লাহ করছো? এই হাত দেখি তোমার কইছে না বা তোমার নাই শুন নামাজ তুমি পড়াইছো ইমাম আল্লাহ কামাল হাকিম ইব্রাহিম আলাইহিস সালাম রে কইল, ইব্রাহিম সত্তর বছর আনা বিসমিল্লাহ খাওয়াইলাম, তুমি এক হক্ত পারলাই না। ও কিতাব বুঝতে দেখানো হইলা বুস্তান কিতাব দেখানো ফার্সি শের আল্লাহ বনামে জাহাদার জাফিরি হেকিমে সহন্দর জবা আফিরি করিমুস সাজায়া জামিলুস শিয়ম নবিউল ওয়ারায়া শাফিউল উমম। সারাখান সে নয় নম্বর পাঠ বার করলেও হওয়া যায়। যাক, এটা কোন দিন দিছিলা রুটি? ফাতিমা কিতা দিছ? ফুলা ফুলান ফুলানি না কিতা দিছ? রুটি। রাসূলুল্লাহ ফরমায়েন সাইয়্যিদুত তাআম, সবচেয়ে বালা খানি কোনটা জানেন? দাঁত তাক দাঁত তাক না, তার দাঁত নাই বেটি হোপেন পুড়িয়া লাভ আছে না? লাভ হইব নি হোপেন পুড়িয়া দাঁত নাই। আর বেল ফাঁকিলে কাকের কি আস তার মানে খাওয়া খাইতো বেল গো। সাইয়্যিদুত তাআম সবচেয়ে বালা খানি রাসূলুল্লাহ ফরমাইন কোনটা? যেগুর নাম হইল রুটি আর গোশত। বালা লাগে নি খাইতে দেবা। আর তুমি যে খাবা বালা খাও, হযরতে ফাতিমা আলী আর বিদ্যায় ই পরিমাণ রগবত ফেটো সারাদিন ওর উপাস উপবাস, কি পরিমাণ রগবত খাবার ইচ্ছা খাবার কিন্তু খাইলা না দেলাইলা। এর কারণে ফাতিমায় কদিন রুটি রুটি দিছেন? একদিন নি, তিন দিন। কদিন? তিন দিন। কোন মাস? মহরম না সফর না রবিউল আউয়াল বলে না কোনো মাস নাই, বর্তমান যে মাস আইছে ও মাস, এই মাসের নাম হইল শাবান। শাবান না নি আপনার হইছে নি শাবান? রোজার চান্দ হয় না আপনার? সকল হয় না ই না রোজার মুখে থুয়া থুয়া ভাতেও হয়। ই ঈদর দুই হ্যাঁ কিতা মনে কইতা ঈদের দিন রোজা রাখা হারাম, এখান খুব ভালো না দেখে শুনিয়া নি সাক্ষী লাগবো। দেখ আমি দেখছি, ওলা দেখছি, কোন জায়গায় তোমার চাই। আচ্ছা যাক, তিন দিন রুটি দিছিল, এখনো রাসূলুল্লাহর উম্মতে কিতা করে? যদি সন্দেহ থাকে কতখান তফসির আপনার ঘর আছে ওখানে বার করি চাইও, আর তাকে নাতে মাতিও না। আমি হদিস পড়িছি, এখন এক মাস এক রাইত আছে মানুষে ইবাদত করে, শবে বরাত, শবে বরাত, বরাত মানা তকদির ও কিতা লেখ হইতো সামনের বৎসর, এক বৎসরের ভাগ্য তালিকা লেখ হয়ে যায়, সে বাঁচিব সে মরব। কারণ কেন না এটা হেড অফিস মরার অফিস যেখান আছে এইখানে লিস্ট যাইতো যাইতো দিনা না। আগর কিছু মুরব্বী মানুষে মরা ইয়াদ কর্তা হইতা আমার ফাত্তা লাল হয়ে গেছে। ভালো সত্তা ফাত্তা কিতা? শরহ সুদূর বিশরহি হালিল মাউতা ওয়াল কুবুর নামক কিতাবের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আনছেন, যত মানুষ জমিন আছো যারা আইবাই, সারার নাম, তার বাপর নাম, তার ঠিকানা সারা এক গাছর ফাত্তাত লেখা। তুবা গাছ তলে আসন তেইজ একজন লাবাত অসংখ্য কর্মচারী অকল গাছর নিচে আসেন ফাত্তা ভরে লগে লগে আনিয়া অফিসও ভাত্তা জমা দিতরাইন ভাইলা ভাবার বাদে হইলা যাও চাই অমুক করব অমুক অমুক ঠিকানা তুমি অত ঘন্টা অত মিনিটের ভিতরে অত অত ঘন্টা অত সময়ের মধ্যে অমুক স্টেশন থেকে তারে আনগি যা। ফাত্তা পড়ছে নি? ফাত্তা পড়ছে নি? বুড়া মানে যে হইতা আমার ফাত্তা পড়ি গেছে, আর বেশি সময় নাই, ফাত্তা পড়ি গেছে, আইবা এখন এক হাজরাইলে অত মানর দম নিবা কিলা। গাহে বরতা রিমে আলা নিশিনম গাহে বর পুষ্টে পায়ে খুদ নাবিনম। বলি হলরে আল্লাহর যাতে এমন ক্ষমতা দিছে, কখনো খই আরশে আল্লাহ খানো আছে, তাহতা সারা খানো আছে, দুনিয়া খানো কিতা আছে, সারা জায়গা তুবাইয়া দেখতা পারো। কোন সময় পাপ তলে কিতা আছে হইতা পারেন না। হযরতে আজরাইল আলাইহিস সালাম রে যে মানুষ মারবার দম বার করে নিবার অর্ডার যেটা দিছেন, যেটা দায়িত্ব দিছেন, তাই একজনে অত ভাড়া মানুষ একলগে কিভাবে মারবা জানি রাখো, সেকেন্ডের ভিতরে মাত্র এক সেকেন্ড, ক সেকেন্ড এক সেকেন্ড, এক সেকেন্ড হইতে এক সেকেন্ড গেছি না, না হইছে মিনিট হইছে না, সেকেন্ড নেই। আচ্ছা, সেকেন্ডের ভিতরে লক্ষাধিক প্রাণীর রূহ নেবার ক্ষমতা আল্লাহর যাতে দান হল। তো যাক সব সভাপতি আজ তা খরচ না আপনি নাই, কিসমত কে লেখে কো কৌন মিটা সকে।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। কুমু লাইলাহা, যখন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের চন্দ্রর চোদ্দ দিন গিয়া পনেরো নম্বর রাত যেটা হইব আগামী পঁচিশ ফেব্রুয়ারি, এই রাত যখন হইব রাসূলুল্লাহ ফরমাইন কুমু লাইলাহা, সারা রাত তোমরা সজাগ থাকিও, উবাত থাকিও কইছি না, না বাদে উবাত থাকতে কিলো উবাই ফুরি দিবে না, রাত ঘুমাইও না। কুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, পরের দিন তোমরা কিতা করিও, দিন রোজা রাখিও। আমি হইয়ান নি রাসূলুল্লাহ শুনাইছেন। এর কারণে আপনারা পারেন না বেটিন চরে কইবা, ইসান তো রোজা আছে নিজে কিনতে না, বেটিন চরে কইও দরতা তুমি হাই তুমি ধরলে হয় আমার এনা হইয়া না, বেটিন চরে হইয়া দিও ঔরাই কিতা কর্তা রোজা রাখতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে একদিন রাসূলুল্লাহ ফরমায়, সারা হাদিস পড়িয়া চল হাদিস আর কোনবা আরো জের জবর ভুল হইবার ও দেখাই। একদিন হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, মিশকাত শরীফ একাত্তর আর বাহাত্তর পৃষ্ঠা দশটা লইছে গিয়া, দশ পৃষ্ঠা পুরো হয়ে গেছে। হযরতে জাবিরে ফরমাইন, কাল আহতুবিস আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা গাদাতিন আন সালাতি সুবহি হাত্তা কিদনা নাতারায়া আইনা শামস। একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তালেবা আসো মজহুল পড়িলাম হেডে আদব লাগবো, আইতে দেরি কথা নাউজুবিল্লাহ, আদব না বেআদব, আইতে দেরি হইছে, আইতে দেরি অ। জাবিরে ফরমাইন ফজরের নামাজ বোঝা যায় সূর্য উদয় যেত, উঠি যাইতো উঠি যাইতো অখ যাইতো কি জানি। খারাজা সারিয়ান, হঠাৎ আল্লাহর হাবিবে তৎক্ষণাৎ মসজিদ তশরিফ নিয়ে নামাজ পড়াইলা। ও তাজাওয়াজা ফি সালাতিহি, এদিন নামাজ পড়াইতে রাসূলুল্লাহ বাট্টি বাট্টি সূরা দিয়ে নামাজ পড়াইলা। কোরআন শরীফের সূরা এক সূরার নাম সূরা বকরা, আড়াই ভাড়া, আরেকের নাম সূরা কাউসার, আর সূরা কৌসর এতে বাট্টি বাট্টি সূরা নাই। এদিন রাসূলুল্লাহ বাট্টি সূরা দিয়ে নামাজ পড়াইয়া সালাম ফিরাইয়া কইলা, তুমি দিন জায়গাত বত থাকো। সেও গেলা না সারা বাত রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামর দিকে ফিরিলা, মাসলা বাহির হইল যে নমাজের পরে সুন্নত নাই, ইমাম সাহেব আমরার ভাই ফিরিয়া দোয়া হল। এসার নমাজের সালাম ফিরাইয়া আমরার ভাই ফিরুন নি, আমরা আমরা আপনার ভাই ফিরুন নি। হ্যাঁ, ফজর আর আসর রাসূলুল্লাহ ফরমাইলা, আমি সেনে আজকে রাত আজকে ফজরের নামাজ হইতে দেরি হইছে, তোমার তান্দ্রে বয়ান করি দিয়ার। রাত্রে আমি ঘুমাইলাম, ঘুমানির পরে ঘুম থাকি জাগিছি, জাগিয়া আমি অজু করিয়া নমাজ পড়িলাম যতদূর সম্ভব বা যতখান মকদ্দর আসলো ততখান। এহা তককে নমাজ থাকতে থাকতে আমার ঘুম আইল, হাত্তাস্তাসকালতু, এই পরিমাণ ঘুম আইল, আমি ঘুমাই গেলাম। ফাইজান আনাবি রব্বি তাবারাকা ওয়া তাআলা ফি আহসানি সূরা, তখন আমি আল্লাহ কামল হাকিমিনরে দেখলাম এখান খুসুসিয়ত খাস রাসূলুল্লাহর লগে তুমি দেখিলিতেই হ্যাঁ দেখতেই না, কিলা দেখতে বদে আলম মিরটির সুরতি না কোন সুরতি দেখতে হয় হার ভাই এটা আবু হানিফা নো দেখছেন এটা স্বপ্নে আল্লাহ আমারে ডাক দিলা, ইয়া মুহাম্মদ কুলতু লাব্বাইকা রাব্বি ক্বালা ফীমা ইয়াক্তাসিমুল মালাউল আ'লা কুলতু লা আদরি। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বান্দা বান্দির কোন আমল আছে তারা জমিন করব ফরিস্ত হলে আফুসের মধ্যে টানা টানি করেন, আমার আমার কাছে খবর আইয়া কে কইতা হজক একলা আইতরা দৌড়িয়া বাড়িত হইলা যে আইছে, হে আমি কে কইতাম বলা না, আপনারা বুঝাই বলে গেছে রাত ভাই না, এই না হইলে আরো হইলাম আর আর জানলে না হইতে, জানলে না হইতাম। রাসূলুল্লাহ ফরমাইল আদরি আমি জানি না, তিনবার কইলা, তিনবার আমি কইলাম আমি জানি না ইয়ার আল্লাহ। ফাওয়াজা কাফাহু বাইনা কতিফাইয়া, আমি দেখলাম আল্লাহ কামল হাকিমিন এতান কুদরত হাত, কুদরতি হাত আমার দফনার মাঝখানো রাখি দিলা। হাত্তা ওয়াজাদতু বরদা আনামিলিহি বাইনা সদিয়াইয়া, তখন আমি বোধ হয় আমার সিনা পর্যন্ত ঠান্ডা হয়ে গেছে গিয়া। ও তাজাল্লালি কুল্লু শাইইন ওয়া আরাফতু, কোন জিনিস আল্লাহর নবীর অজানা রইছে, ওখান রইছে আর ওখান রইছে, কোন জিনিস? ফাতাজাল্লালি কুল্লু শাইইন ওয়া আরাফতু, যা কিছু আসলো সমস্ত আমি আমার প্রকাশক জাহির হয়ে গেছে, আমি সারা চিন পাইলাম। আবার আল্লাহর যাতে আমারে ডাক দিয়া কইল, মুহাম্মদ হোসাইলা কোন আমল আমার বান্দা হলর আছে, তারা জমিন আমল করব আর ফরিস্তায় দৌড়াদৌড়ি করবা, সে আইয়া আমার কাছে খবর আগে কইতা। রাসূলুল্লাহ ফরমাইন ফিল ফিল কাফারা, এখন জবাব দিতে হচ্ছে কাফারা, কাফারা শব্দের অর্থ মিটাই দেওয়া। তাসিন মিনিট এখন আবার কিতাব আর গেছে নানি, লেখা দিলে মিটি যায়, নয়া বাড়িছি না। তাকে দিয়ে আরেক কথা আমি কই, আর খাও যদি লেখা মিটাইতে চাও তাহলে যত বড় লেখা হোক সাফা হোক, একটা জিনিস আছে লাগাইলে লেখা মিটি যায়, তার কোনগু উন্দুরর মুত, উন্দুরর মুত লেখাত লাগাইলে লেখা মিটি যায়। দেখানো হয়ে যায়। কামাল উদ্দিন দমিরি দিমিরি দুমাইরি তিন তরকিবে পড়া যাই যাচ্ছে, তাই নানছেন হায়াতুল হায়ওয়ান নামক কিতাবের মধ্যে।
আচ্ছা, এমন কিছু যে কাফারাত মিটাই দে। আয় আল্লাহ, আপনার বন্দা বান্দি হলে গুনাহ যেটা করে ভুল করিলায়, এমন কিছু আমল আপনার বন্ধ হলর আছে, এই এই আমল এগুলো করি রইলে তার গুনাহ মিটি যায়। তওবা নাই, শুধু আমল করলে মিটি যায়। ক্বালা ওয়া মা হুন, রাসূলুল্লাহর আল্লাহ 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 জানা নাই, নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর জিজ্ঞাসা করলা কোনটা কিতা কিতা, রাসূলুল্লাহ ফরমাইন মাসিউল আকদাম ইলাল জমা, যারা ফায় হাঁটি হাঁটি মসজিদ জমাতে যায়, গাড়ি হোক জেলা হোক যাও না নি, যেগুলো যায় জমিনে খালি রওনা দিছে ফরিস্তা আফসের মধ্যে টানাটানি করেন, সে আমার কাছে খবর লইয়া ইতা। এক আপনার আসেনি ফফার বানানি। দুই, ওয়াল জুলুসু ফিল মাসাজিদ বা'দা সালাওয়াত, জুলুস মানে বয়া, নমাজ শেষ হওয়ার পরে মুসল্লাত বই রয়ে সারাদিন বইতে কইছিনি। বুখারী শরীফের হাদিস, যতক্ষণ নমাজ পড়িয়া বেটা হও বেটি হও পুরুষ মহিলা নমাজের মুসল্লাত বত্তা হব, যে জায়গাত নমাজ পড়িল নবত্তা হব, ফরিস্তা হলে দোয়া করেন আল্লাহর বন্দা বান্দি লগে, তোমার লগে মেসাবে দোয়া করতে মাইর লগে এমনি নি অত খারাপ খারাপ ও দোয়া পয়সা দিয়ে দোয়া নানি। আপনি যে মাস মুসল্লাত বত্তা হয় আমি হইয়ান না, আল্লাহ আর আমরার নবী মাত কথা চলে। আল্লাহুম্মা আরহামহু আল্লাহুম্মা গফিরহু মা দামাতিল মুসাল্লা, যতক্ষণ পর্যন্ত জায়গাত বাত থাকবো তত সময় পর্যন্ত কিতা করব কিত হইব ফরিস্তা হলে আপনার লাগি আমার লাগি মাগফিরাতুর দোয়া করবা, আর আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিরে মায়া করো দোয়া করবা। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর বুখারী শরীফ বারবার আইছে তকরার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত সাহাবায়ে কেরাম হল গরিব যারা, দরিদ্র যারা, এরা গিয়া হইলা ইয়া রাসূলুল্লাহ, আমরা জেলা নমাজ পড়ি ধনীওয়ালা নমাজ পড়ি, আমরা জেলা রোজা রাখি ধনী লাগি রোজা একত্রিশটা, গরিব লাগে পঁচিশটা নি, ধনী লাগে নমাজ তিন ওয়াক্ত, গরিব লাগে পাঁচ ওয়াক্ত, না সমান। একমাত্র সেহরি ইফতার সারার লাগি সমান, একমাত্র হজ আর যাকাত ধনী লগে গরিব লগে। ইয়া রাসূলুল্লাহ, আমরা লাখান আমরা জেলা নমাজ পড়ি তারা ওলা নমাজ পড়েন, আমরা জেলা রোজা রাখি তারা ওলা রোজা রাখেন, কিন্তু একটা জিনিসও তারা আগুয়াই যার বলে কি আগুয়াইছে বলে কিলা, তারার মাল আছে সদকা খয়রাত করে গরিব দুঃখীরে দে, আমরা তুইটা পারিয়ান না। রাসূলুল্লাহ ফরমাইল আচ্ছা তোমার তাদের আমি একটা জিনিস শিখাই দিব, ওগো যদি তুমি তেন আমল করো, যারা তোমার তাদের আগে গেছে কি তারা লগ আগে যাইবাই খুশি না, আগে দিতে পারতেন লগ লই দিবাই, খরে যারা পড়ছে কোনোদিন আর তোমার তানোর লগ লইতে পারতো নাই। ইয়া রাসূলুল্লাহ আমরা শিখাই দিকুয়া। আল্লাহর নবী ফরমাইন রে সাহাবী হল নামাজ পড়িয়া মুসল্লাত বাদ থাকিও আর পড়িও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার আল্লাহু আকবার চৌত্রিশ বার, একশো হইছে। কিতা আনছো, কিতা গাড়ি আনছো? হও তাক তাক মাতো অটো দেখাইয়া তাপ উঠাইতে। হ্যাঁ আমি না, হ্যাঁ হও কিতা হোক কিতা এল্টো তাও চললে আমার অসুবিধা করলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাকবীর দাও। কিতা অটো বাজু বালা হিবাজু বালা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মাওলানা শাহিদ আহমদ সাহাব, হযরত মাওলানা শাহিদ আহমদ বোয়ালজুরি, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ
আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহু আকবার আল্লাহু আকবার। তো সব হলো তো আমল করা করবা সামান্য সময় বইলাম নি, ফিরিস্তায় দোয়া করবো সারাদিন বইরিতে নি। আজ আজ না শেষ। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তুমি খানো কিতা তোমার যার যে ব্যবসা আছে যার যে রুজি আছে ওটা করতে গিয়া। ইসবাগুল ওযু হিনাল কারিহাত, অজু করা মানেন না এই পরিমাণ ঠান্ডা ওই সময় কষ্ট স্বীকার করে যারা অজু করে এও সব লইয়া। সুম্মা ফিমা রসুলুল্লাহ রে আরবার আল্লাহর যাতে হইন ও নবীর বাদরটা কোনটা? রসুলুল্লাহ ফরমাইন ফিক দারজাত, ই আরো আছে আমল ইবিন করলে মানর প্রমোশন হয়, দরজা বাড়ে। পালা ওয়ামা হুন, এটা কোনটা? রসুলুল্লাহ ফরমাইন ইতামুত তাআম, মানরে খাবাইতে। রুটি আর গোশ খাইতে সবচেয়ে বালা, তুমি বালা হওয়া অন্যরে খাবাইতে, মাঝে মাঝে দাওয়াত দুয়াত খাবাও, মানুষরে খাবাও না নি? ইলা করলে মানুষের দরজা বাড়ে। এখন ইতামুত তাআম ও লিনুল কালাম, মানলগে মারতে নরম নরম মাতিতে। আচ্ছা ভাত খাবাও, ভাত ও যদি কইছে খাবাইছে নি এখন? এ না না রুটি ও যেটা আমরা বানাই বাজার রইতে না। আচ্ছা দেও, কিন্তু ফাতিমায় বানাই রুটি দিছ। আর হইল ওয়াসসালাতু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমো থাকে ওই সময় বুঝে যেত।
বালা করে ঘুমটা খাবাইয়া ঘুম লাগাইয়ার বেল উঠার বাদে আমি পড়ি নামাজ দেখবো না। ও সালাতু বিল লাইল, লাইল মানা সুবহ সাদিকর আগে রোজা মাস দিয়ে মেসাবে কইন খাওয়ার টাইম শেষ, চাটো তাকে শেষ, তিনটা অত চারটা অত শেষ, ওই এর আগ এর আগ পর্যন্ত নাম রায়। ও সময় উঠিয়া যারা নমাজ পড়িব, কোন নমাজ? মাগরিবর নমাজ নাই, এশা বলে নাই, কোন নাম হইল সারা লাগি নাই, কোন নাম হইল তাহাজ্জুদ। আল্লাহ আমরা নবীরে জানাই দেওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাগি পায় যাইদা তাল্লাক। আপনার লগে এটা ফাজিল। রাসূলুল্লাহর উপরে ছয় ওয়াক্ত নামাজ আসলো, আমরা ফাঁস নবী লেখা নইতাই নি, পেটে পেটে আসেনি। এর কারণে এরিয়ার দুই একজনে, যেমন আখতার সাহেব আছে, আমরা যাইনো আছে, আমি এবার ভাই না, একজনে পড়িলে আমরা রই যাও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহ আমরা মাহফিল রে কবুল ফরমাও। মাহফিল আরম্ভ থেকে এখন পর্যন্ত আপনার যত বন্দা হলে সদকা খয়রাত করছেন সারা রে কবুল ফরমাও। আয় আল্লাহ, শাবান আর মাস আপনার বন্ধ হলেও মাত্র সিন্নি খাওয়াইয়া সারা রে শান্তি দিছেন আল্লাহ। যারার টাকায় যারার পয়সায় চেষ্টায় সিন্নি বনছি আল্লাহ, এরা অন্ধকার খবরবাসী হলে বেশটি সিন্নি খাবাই আপনি শান্তি দিলাও আল্লাহ। আল্লাহ যারা জীবিত আছেন আল্লাহর শান্তির জীবন খান আপনি শরীয়ত সম্মত ভাবে খাটাইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ আমরা রে মাফ করো, আমরা সারার মা বাবারে মাফ করি দিও। আল্লাহ যারা আরামর বিছনা হারাম করিয়া বইছেন সারার শরীরের উপরে দুজখর আগুন রে হারাম করি দিলাও না আল্লাহ। আমরার মা বোন হলর শরীরের উপরে দুজখর আগুন রে হারাম করো আল্লাহ। আমরার হক্কানি উলামায়ে কেরাম হল যেগুলো গেছেন কি দরজা বাড়াও, আউলিয়া কেরাম হলর দরজা বাড়াও আল্লাহ। আলিম হল ওলি হল যেগুলো আছেন হায়াতে তৈয়বা নসিব ফরমাও, বিমারি হলর বিমার দিয়ে শিফা দান ফরমাও। আমরার এই জমিন আপনি আমরার লাগি শান্তির জমিন বানাও, আমরার মাসাজিদ আর মাদারিস হলর মুহাফিজ আপনি বনি যাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।